নিজের বিচারে অপরাধী নই, নির্দোষ আমি নিজের কাছে। জেনে বুঝে করি না অন্যায়, কথাটি বলার সাহস আছে। কথায় ও কাজে নিজেকে রাখি জবাবদিহিতার আওতায়, সহজে তাই পারি না মানতে চাপিয়ে দেওয়া কোনো অন্যায়। তর্কে জিতার কোনো মানসিকতা কোনো দিনও ছিল না আমার, সহজেই আমি করতে পারি অনিচ্ছাকৃত ভুল স্বীকার। স্বাধীনভাবে মত প্রকাশের সাহসকে করি শ্রদ্ধা, অন্যায়ের বিরুদ্ধে নিজেকে ভাবি আপোষহীন এক যোদ্ধা। লড়াই করতে ভালোবাসি সত্যের পক্ষে, স্রোতের বিপরীতে দাঁড়ানোর জন্য প্রস্তুত থাকি নিজ বিবেকের আদালতে। অযৌক্তিক কোনো চাপের মুখে নত করতে পারি না মাথা, বলতে কোনো দ্বিধা নেই, এটা জন্মসূত্রে পাওয়া স্বাধীনতা। কারো করা সাহায্য সহযোগিতা চেষ্টা করি দিতে সম্মান, সহজে মেনে পারি না নিতে ব্যক্তি সত্তার অপমান। কারো করা দয়া করুণাকে ঘৃণা করি মন থেকে, হিংসাও করি না কাউকে তার জ্ঞান প্রতিপত্তি ও সম্পদ দেখে। কারো কোনো ন্যায্য অধিকার চাই তাকে বুঝিয়ে দিতে, ইচ্ছার বিরুদ্ধে চাই না কারো কিছু জোর করে নিতে। আবেগ ও বিবেকের সংঘাতে চাই বিবেককে করতে সম্মান, ঘৃণা করি হাত পেতে নিতে কারো দেওয়া কোনো অনুদান। লোভ লালসা এড়িয়ে চলতে সচেষ্ট থাকি সব সময়, কারো দেওয়া কোনো অভিশাপকে আজীবন করি ভয়। ক্ষমা করাকে মনে করি সবচেয়ে বড় মানবিকতা, উত্তেজনার মুহূর্তে চেষ্টা করি পালন করতে নীরবতা। আত্মসম্মান রক্ষায় আমি সদা থাকি প্রস্তুত, বিনা কারণে কাউকে কখনো করি না আমি অনুরোধ। নিজের মতো করে বাঁচা জন্মগত অধিকার মনে করি, এ ব্যাপারে আপত্তি আমার মেনে নেওয়া কারো খবরদারি। কারো সাথে পারি না করতে বিবেকের বিরুদ্ধে গিয়ে সন্ধি, এগুলো সবই আমার একান্ত নিজের জবানবন্দি।